একটা কপি গাছের মধ্যে দেখো কতগুলো কপি ধরেছে। তুলছি আলু তোলা দেখাবো, দাঁড়াও দেখো একটা গাছ থেকে এই আলু। Hey guys, welcome back to my channel. এবং সকাল সকাল জানাই গুড মর্নিং সকলকে। ঘোড়া এদিকে তাকিয়ে রয়েছে, এদিকে তাকাও, আমি তো এদিকে রয়েছি। কোথায় যাচ্ছ?
মাসি বাড়ি
কোথায়?
তারকেশ্বর।
ও ভুলে গেছিল।
ভুলে গেছি।
তো এখন আমরা ট্রেনে উঠে গেছি, 8:10-এর লোকাল, কট লাইন ধরে যাব কামারকুণ্ডু, কামারকুণ্ডু থেকে ওদিকে ওপর লাইনে তারকেশ্বর লোকাল ধরে তারকেশ্বর। তো এর আগেরবারও গেছিলাম মাসির বাড়ি, তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম, এবারে যাবো, এবারেও শেয়ার করবো। তো বেশি কিছু তাড়াহুড়ো করে সাজার টাইম পাইনি, যেটুকু পেরেছি মানে চলে এসেছি আর কি এরকম করে।
7:30টায় বেরোবে, 7টায় ঘুম থেকে উঠলে এরকমই হবে।
আমি 7টায় ঘুম থেকে উঠেছি, এরকম বললো তুমি?
এসি চালিয়ে দিই।
6টার সময় উঠেছি, 6টার সময়। টাইমিংটা বিশাল ভালো। আগেরবার এই ট্রেনটা আমরা পাইনি, মিস করে গিয়েছিলাম যখন গিয়েছিলাম। তো এবারে দৌড়ে দৌড়ে এসে ট্রেন ধরেছি, ওটাও লেট করেছে, এটাও লেট করেছে, তাই পেয়েছি কি তাই তো।
হুম।
তো চলো এখন মাসির বাড়ির জন্য যাওয়া যাক। 1 ঘন্টার পথ জার্নি এখন, তাই তো?
বেশি বই কি কম না?
না না, 1 ঘন্টাই হবে। কিন্তু আজকে আমার শরীরটা কেমন লাগছে, ভালো লাগছে মানে ধরবে। যাই হোক, আমরা মাসির বাড়ি নেমে গেছি, কেউ জানে না। বাবু এখন সবকিছু ঠিকঠাক করে নিচ্ছে, টুপিটা খুললো না, দেখেছো?
টুপি খুললো না।
দাঁড়াও,
অন।
ফাইনালি আমরা মাসির বাড়ি পৌঁছে গেছি, তোমরা দেখেই নিয়ে এসে। তো এখানে মাসির শরীর খারাপ ছিল, তো ডাক্তার তার জন্য এসেছিলেন বাড়িতে, তাই তখন ক্যামেরাটাকে বললাম অফ করে দিতে। তো এখানে ছোটো বৌদি তো রান্না বসিয়ে দিয়েছে, বোনেরা কি করছে দেখো।
লেখাপড়া হচ্ছে, কি লেখাপড়া হচ্ছে দেখি। ও বাবা, কি সুন্দর লেখাপড়া হচ্ছে, দেখো একবার।
না আমি কই, তুমি দিয়েছো কোথায়? ওই তো মুড়ি দিয়ে দিই। আমি বুঝতে পারিনি, দাও চার্জ দেবো।
মুড়ি, আলুর দম, শসা, এখানে বেগুনি আছে, আলু বড়া এখনো হচ্ছে। ভাল লাগছে না খেতে বলো, গরম গরম?
মা আজকে যাবো না।
এটা হচ্ছে আমার মাসিদের পুকুর। এই যে ছোদ্দার ছেলে, মা, আমি, ও ফ্ল্যাশটা অন আছে, মা, আমি, বাপি, বোন সবাই যাচ্ছি।
বললি না কেন আজকে?
ও আছে, সবাই যাচ্ছে এখন মাঠে শাক কপি এই সমস্ত কিছু তুলে আনার জন্য। দাঁড়াও নাবি বাবা।
এই ডাঙাগুলোতে হালকা হালকা জল জল।
এই হচ্ছে আমাদের দামোদর নদী। আমরা সবাই ওপরে রয়েছে, আমার বাপি একদম আগে চলে গেছে,
এদিকে দেখ, খুলে যা, কি সুন্দর।
আমি আর মা দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখো লাউ গাছ, ওটা হচ্ছে কুমড়ো গাছ, সব একসাথে। এদিকে দেখো খালি মাঠ আর মাঠ। এত রোদ বলে তার জন্য আমি মাথায় দিয়ে রয়েছে। আর দীপু আর ওর পিসুমশাই ওই যে ওখানে বসে রয়েছে। স্যারজি ঠিক আছে, আমরা এখন মাঠে এসেছি। মাঠে এসে আমাকে দেখাচ্ছে যে একটা কপির মধ্যে কতগুলো কপি হয়েছে। দাঁড়াও দেখাচ্ছে। একটা কপি গাছের মধ্যে দেখো কতগুলো কপি ধরেছে। এটা কিন্তু একটাই গাছ, তাই তো? দেখো এটা দেখো বাঁধাকপি, একটা গাছের মধ্যে কতগুলো হয়েছে।
দেখো, এই যে এই একটা, এইখানে একটা আছে, এই যে
এখানে একটা, এই যে এখানে একটা,
এইখানে একটা।
সবার হাত ছাড়া, এখানে একটা, আর এই যে এখানে একটা। এখানে আমাদের মোটামুটি শাক তোলা হয়ে গেছে। এবার আমি একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
আলু তুলছি।
হ্যাঁ আলু তুলছি, আলু তোলা দেখাবো, দাঁড়াও দেখো। কি টুং টুং করছো কেন এতবার? এই দেখো আলু,
ওই ভালোই হয়েছে এবার আলু।
এইটা বীজটা, তাই তো?
ওই দেখি বীজটা,
এই তো খারাপ হয়ে গেছে, আর নেই, বন্ধ করে দাও।
দেখেছো বীজটা কি হয়েছে?
এবার আমার দিকে দেখো, একবারে তুলেছি, হাঁপিয়ে গেছি একটা গাছে আলু তুলে। এখানে কত জমি আছে, কত গাছ আছে দেখো পাঁচটা।
এই হচ্ছে আমাদের আবিষ্কর্তা আর এই হচ্ছে আমাদের জ্ঞানদাতা।
অ্যাসিস্ট্যান্ট, এ হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট। কত আলু গাছ আছে দেখিয়ে দেখো। তাহলে কত আলু বেরোবে তোমরা বুঝতে পারছো? একটা থেকে এত হলে তাহলে এত, মানে এত গাছ থেকে কত আলু বেরোবে। তো চলো এখন বাড়ি যাই।
অঙ্কটা দিয়ে দিয়েছে, অঙ্কটা আপনারা করে দেবেন।
এই যে গোড়া।
এই যে গোড়াও দেখিয়ে দিয়েছে অ্যাসিস্ট্যান্ট সাহেব, গোড়া দেখাচ্ছে, সাথে গাছও দেখিয়েছে।
চলো এবার চলো। তখন এসেছিলাম শাক তুলতে, এখন এসেছি কপি তুলতে। আমি এই যে দীপু, ওই যে ওখানে বৌদি, এই যে কপি দেখাচ্ছে, এখানে কপি, এই যে বাঁধাকপি। তো এখন সব কিছু হয়ে গেছে তোলা, আর এখানে করছে। আর ওই যে বাঁধ, ওখান থেকে এইখানে হচ্ছে আমার মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে এখানে এইটুকু রাস্তা। তো এখন যাবো একটুখানি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি করে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে যাক।
তো আমাদের মাঠের সমস্ত রকম কাজ যা যা বাকি ছিল সব হয়ে গেছে। এখন এসেছি কোথায়? গোয়াল ঘরে। কারণ হচ্ছে কি আমি দুধ খেতে ভীষণই ভালোবাসি, সেটা ছোটো বৌদি জানে, তাই দাদাকে বললো একটু দুধ ধুয়ে দেওয়ার জন্য। তো এখন এখানে দাদা দুধ দুইছে, তো এই দুধটা আমি বাড়ি নিয়ে যাব, তাই জন্য দাদা তাড়াতাড়ি করে যতটা পেরেছে মানে দেওয়ার চেষ্টা করেছে আর কি দুধ। তো চলো এখন দাদা তাড়াতাড়ি করে ঝটপট করে আর কি দুধ দুয়ে দিয়েছে, দিয়ে তারপর বৌদি দেখো এখানে বোতলের মধ্যে ভরে দিচ্ছে। এটা হচ্ছে আমার ছোটো বৌদি, সবাই তো দেখেই নিয়েছো আগে। আর ও দেখছে যে কীভাবে কি করছে না করছে, আর যেহেতু ওকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে না সব কিছু, তাই ও আরও বেশি ভালো করে দেখছে।
তুই যাবি, তুই কবে যাবি আমাকে বলবি।
কে হয় আমরা জানি না।
টাটা টাটা, যাবে সবাই। প্রিয়াঙ্কার মুখটার জন্য দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
মাসির বাড়ির সব খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি ফিরছি সবাই মিলে। মা, বাপি, বোন আগেই চলে গেছিলো, আমরা পরে গেছি। তো এখন আমরা বাড়ি ফিরছি একসাথে। তো এখানে আমি বোনকে বাই করছি। তো যখনই আমরা বাই বলি এরকম হাঁক করে কিসি করে তারপরেই বাই করি। তো এখন মায়েরা চলে যাচ্ছে শেওড়াফুলি, আমরা কামারকুণ্ডু নেমে গেছি। তারপর বর্ধমান পৌঁছে আমরা দুজনে একটু টুকিটাকি কিছু খেয়ে নিলাম, কারণ দুপুরবেলা অনেকক্ষণ আগে খেয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, তাই দুজনে একটু খেয়ে দিয়ে তারপর বাড়ি পৌঁছে গেছিলাম। তো আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এরকম আলু তোলা, এরকম একটা কপির মধ্যে এতগুলো কপি কখনো কি আগে দেখেছো, সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যাওয়ার সময় একটু ক্রিয়েটিভিটি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো আজকের মতো এতটাই, টাটা। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।